এই বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সত্যি বলতে আজকের জানো তো সকালবেলায় ঘুম থেকে আমার উঠতেই ইচ্ছে করছিল না, কিন্তু ওই যে নিরুপায়, উঠতে আমাকে হবেই, নইলে পরে রান্নাটাও যে করতে পারবো না। তাই ওই 6:30 না 6:45টার দিকে উঠেছি আজকে। তো উঠে এই যে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি আমি রান্নাঘরে। আর আজকে সকালবেলায় কি রান্না করছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি একটু মানে মুগ ডাল নিয়ে নিচ্ছি, মানে ওর আর আমার জন্য, বাপি মা ডাল খাবে না, তো সেই জন্য করে আমার আর ওর জন্যই আর কি ডালমুড়িটা বানাবো। হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডালমুড়ি বানাবো, আর তার সাথে বানাবো আলুর চিপস, আর একটু আবার বাদামও দিতে বলেছে জানো তো। আর তার সাথে বানাবো আলু আর বিন কড়াই দিয়ে, না না বিন কড়াই না, বটবটি। বড্ড গুলিয়ে যায় আমার এই বটবটি আর বিন কড়াইয়ের মধ্যে জানো তো। যাই হোক, বটবটি দিয়ে মাছের তরকারি বানাবো। কালকে রাতে আমি না বানিয়েছি রুটি আর না বানিয়েছি ভাত। কালকেও বাইরে থেকেই খাবার নিয়ে এসেছিলো, তো সেই খাবারটা এই থালায় বেড়ে নিয়ে চলে গেছিলাম উপরে। উপরে গিয়ে একটা মুভি দেখছিলাম আমরা দুজন মিলে, আর তার সাথে রাতের খাবারটাও খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে ওই রাতে আমার আর থালা বাসনটা ধুতে ইচ্ছে করেনি, তখন প্রায় 12:30 মতো বাজে। তো মুভিটা দেখে আর কি শেষ করেছি, আমরা যখন খাই তখন ওই 10:30 মতো বাজে। তো থালাটা নিয়ে মেশিনের মধ্যে রেখে চলে গেছিলাম। আর মুগ ডাল জানো তো একটু ভাজলে পরে সেন্টও খুব সুন্দর বেরোয় আর ডালের টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। তো সেই জন্য না হালকা করে তেল দিয়ে একটু ডালটা ভেজে নিলাম, ভেজে নিয়ে ওদিকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ওই আলু কেটে নিয়েছি, আলুর চিপস বানাবো, তো সেই জন্যই আর কি আলুটা না একেবারে ছাঁকা তেলে কড়া কড়া করে ভাজবো, আর তার সাথে একটু বাদামও ভেজে নেব। তো আলুটা না একটু পাতলা পাতলা গোল গোল করে আর কি কাটলে হতো, কিন্তু আমার হাতে সময় নেই, তো সেই জন্য করে ওই এইভাবেই আর কি কেটে নিয়েছি। ওই যে ওয়েদার দেখি আমার উঠতে ইচ্ছে করছিল না, দেরি করে উঠেছি। আর এখানে এক কন্টেনার মাছ ছিল, ফ্রিজে থেকে বের করে নিয়ে এসেছি, বের করে নিয়ে এসে এর মধ্যে থেকে মাছের মাথাটা বের করে নিয়েছি। দুজনের জন্য শুধু বানাবো তো, তাই এই যে মানে অর্ধেকটাই আর কি মাছের মাথা নিয়েছি। মাছের মাথাটা বেশ ভালো করে ধুয়ে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো মিশিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর দুদিকে দুটো কড়াই বসিয়েছি, তো সেই জন্য মানে একটা সাইডে এই যে আলুর চিপসটা আমি রেডি করে নিয়েছি, আর এদিকে আমি ডালটাও রেডি করে নিয়েছি। আজ তোমাদের একটা কথা বলি, আমি এখানে এসে যা রান্না শেখা শিখেছি এই 5-6 মাসে, তার আগে আমি রান্নার র বলতেই জানতাম না। যদি কিছু বানানোর ইচ্ছে হতো তো বানাতাম, কিন্তু সেই জিনিসটা খাওয়ার মতো আর কি হতো না, নিজেই খেতে পারতাম না, তাহলে লোককে কী টেস্ট করতে বলবো বলো তো। তো সেই জন্য করে আমি রান্নাবান্না কিছুই পারতাম না, যা শিখেছি এখানে এসেই শিখেছি এই ক মাসেই আর কি। আর কালকে রাতে বাতাসা আর ইসবগুল ভুসি ভিজিয়ে রেখেছিলাম, ও তো সকালবেলায় খেয়ে গেছে এক গ্লাস, আর আমার জন্য যেটা আর কি ছিল সেটা আমি রেখে দিয়েছিলাম, খাওয়ার সময় পাইনি। এখন ওই 8:30 মতো বাজে, ও বেরিয়ে গেছে। তো তারপর আমি এই যে এখন আর কি জলটা নিয়ে এসছি।
এই ভাজাটা বসিয়ে। ওই যে বটবটি আর আলুর মাছের তরকারি করবো বলেছি, তো কড়াইয়ে এই এটাকে বসিয়ে দিয়ে মানে ভাজতে বসিয়ে দিয়ে বাইরে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম জলটা। তো তারপর চলে আসলাম, এসে 3টে মতো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এখন আবারও একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিয়েছিলাম। মাছের ঝোলটা বেশ ভালো মতো করে ফুটে গেলে তারপর একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে লাবিয়ে নিয়েছি। তো তারপর এই যে আমি এখন ঘরে চলে এসেছি, ঘরে এসে বিছানাটা এখন বেশ ভালো করে গুছিয়ে নিলাম। কোনোদিন সকাল সকাল আমি বিছানা গোছাতে পারি না, ওই 9টা 9:30 বেজেই যায় আমার প্রতিদিন আর কি বিছানা গোছাতে। তো বিছানা গোছানো হয়ে গেছে। তো তারপর এই যে একটু আধটু ধুলো টুলোগুলো আর কি মুছে নিয়ে আমি সে তো প্রতিদিনই করি। আর কি জানো তো, আমি যেদিনকে ডিপ ক্লিন করি, এক মাস হোক বা 15 দিন অন্তর এরকম কিছু হোক, যাই হোক, বেশি ম্যাক্সিমামটা ওই এক মাস পরে পরেই আমি ডিপ ক্লিনটা করেছি কবার। আর তখন জানো তো তেমন একটা আমার খাটতেও হয় না, তার কারণ আমি যেহেতু প্রতিদিন একটু একটু করে মুছতে থাকি, তো সেই জন্য করে আমার সেই রকমভাবে আর ঘরে নোংরা থাকে না। তাও ওই ডিপ ক্লিন করতে হয় তো, তাই জন্য করে আর কি করি। আমার বেশি সময়ও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু এদিক ওদিক করে প্রতিদিন তো একটু একটু মুছতে থাকি। এই যে এখনও দেখো ড্রেসিং টেবিলটা বেশ ভালো করে মুছে নিচ্ছি, মানে উপর থেকে যতটা পারছি বেশ ভালো করে মুছে নিচ্ছি। তারপর আর কি বারান্দা থেকে ঝাড়ুটা নিয়ে এসে ঘরটা এখন বেশ ভালো করে আর কি ঝাড় দিয়ে নেব। আর এখানে যে ওষুধের খামটা পড়ে রয়েছে, এটা না একটা কাশির ওষুধ আর কি। তো আমি ওই বাড়িতে গেছিলাম, আমার শরীর খারাপ যখন ছিল ও আমার ওষুধ এনে দিয়েছিল, আমি সেই ওষুধটা নিয়ে যেতে ভুলে গেছি, এতটাই শরীর খারাপ ছিল আমার। তো শরীর খারাপ ছিল বলে বাবাও আবার সেই দিন আমার ওষুধ এনে দিয়েছে, তো সেই ওষুধটা আমি এখানে নিয়ে চলে এসেছি। একটা ফাইলের ওষুধ আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমার কাশি সারেনি জানো। ওই গলাটা একেবারে ধরেছিল, সেটা একটু ঠিক হয়েছে, কিন্তু কাশিটা আমার ওই একটু আধটু আর কি হয়েই যায়। রাতের বেলায় বিশেষ করে ঘুমালে পরে মাঝে মধ্যে দেখি খুব কাশি হয়, মানে তখন একটু জল টল না খেলে পরে ঠিকঠাক আর কি হয় না। এখনও একটা ওষুধের ফাইল শেষ হয়ে গেছে, আর একটা আর কি শুরু করেছি, জানি না এই কাশি কবে সারবে। তো তারপর ঘর মুছে চলে গেছিলাম আমি স্নান করতে। তো স্নান টান করে এই যে এখন এই জামা কাপড়গুলো মেলছি। কালকে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো না মানে একটু একটু আর কি ভিজে ভিজে রয়েছে, সেগুলোই ফ্যান চালিয়ে ঘরে দিলে পরে বিকালের মধ্যে শুকিয়ে যাবে। আর যে জামা কাপড়গুলো আজকেই ধুয়েছি, বেশি কোনো জামা কাপড় ধুইনি বাবা, ওই কালকের বলতে আমার সকালে যে বাসি নাইটিটা সেটা, স্নান করা নাইটিটা, আর ওর একটা গেঞ্জি ছিল, একটা রুমাল ছিল। এই হচ্ছে আজকে জামা কাপড় পরিষ্কার করা। তো যেখানে পারছি দেখো না সেখানেই মেলে দিচ্ছি। তো খাটের এখানে মেলছি, আর এই প্যান্টটা নিয়ে আমি কোথায় মেলবো খালি এদিক ওদিক ঘুরছি, মানে জায়গা খুঁজে পাচ্ছি না জানো তো। আর ব্যালকনির ওখানে যে একটা দড়ি টাঙাবো সেই পজিশান নেই ওখানে দড়ি টাঙানোর মতো, নইলে পরে ওখানে একটু দিলে হতো।
আর আমার ওই যে কালকের এক জায়গায় বেরোনোর কথা ছিল, আমি তো ভুলেই গেছি একেবারে, তো কাজ করতে করতে ভুলে গেছি, তো সেই জন্য করে আজকের একেবারে দেরি করব না, 10:30টার মধ্যেই বেরিয়ে যাব। স্নান করে তো ঘরে চলে এসেছি, এসে এই যে আমি এখন ওই একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। স্কিন কেয়ার বলতে একেবারেই আর কি বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে নেব।
যা যা কাজ ছিল সব করে নিয়েছি, আর এখন ওই 9:30 মতো বাজে, স্নানও করে নিয়েছি অলরেডি, অর্ধেক আমি রেডিও হয়ে গেছি, শুধু এবার ড্রেসটা পরবো, পরে ব্যাগটা নিয়ে বেরিয়ে যাব। কালকেই তো ব্যাগটা মানে যা যা নেওয়ার ছিল সব কিছু তো গুছিয়ে রেখেছি, তাহলে আজকের আর মানে কিছু গোছানোর ব্যাপার নেই, তো শুধু ব্যাগটা নিয়েই আর কি বেরিয়ে যাব। বাইরে না বৃষ্টি পড়ছে, কালকের থেকেই তো, কাল না পরশু দিন থেকে তো একদম অনবরত খালি সারা দিন বৃষ্টি হয়েই যাচ্ছে, আর এখনও বৃষ্টি হচ্ছে। ভাবছি রেডি হতে হতে দেখি যদি বৃষ্টিটা থামে তাহলে তো বেরিয়ে যাব, আর যদি না বৃষ্টি থামে তাহলে একটু ওয়েট করে যাব। 10:30টার মধ্যে যেহেতু আমার যেতে হবে, এখন তো 9:30 বাজে, তো খুব একটা দূরেও না, বাড়ি থেকে ওই হার্ডলি 10 মিনিট মতো লাগবে ওখানে যেতে। তো চলো।
যতই আমার গায়ে রেনকোট থাকুক আর মাথায় ছাতা থাকুক, বৃষ্টি হলে ভিজতে তোমাকে হবে যদি তুমি বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়েছো। আর বৃষ্টি তো বাইরে ভীষণ হচ্ছে আর কি, কদিন ধরে খালি বৃষ্টি হয়েই যাচ্ছে। এই বৃষ্টি নাকি আবার 26 তারিখ পর্যন্ত হবে জানো, জানি না কি হবে। এত বৃষ্টি হলে তাহলে তো ওই পুকুর খাল বিল একেবারে মানে জলে একেবারে থই থই করবে। এই 2-3 দিনের বৃষ্টিতে আমাদের ওই বাড়িতে যে পুকুর রয়েছে বাড়ির সামনে, সেই পুকুরের জল একেবারে পুরো ভরে গেছে, আর দুটো মাত্র সিঁড়ি বাকি রয়েছে শানের আর কি সিঁড়ি, তো জল উঠতে। এবারে দুটো সিঁড়ি ডুবে গেলে পুরো রাস্তার সাথে আর পুকুর পুরো সমান হয়ে যাবে, আর রাস্তায় আর পুকুরে মাছ খালি ঘোরাফেরা করবে। এখন জানো তো আমার প্রতিদিন সকালটা শুরু হয় ওই হাতা খুন্তি কড়াইয়ের সাথে। আর বিয়ের আগে মানে 5-6 মাস আগের কথা বলছি আমি তোমাদেরকে, তখন আমি ওই সকালবেলায় ঘুম থেকে উঠতাম, উঠে স্নান টান করে সুন্দর করে রেডি হয়ে চলে যেতাম স্কুলে। আর স্কুলে গিয়ে ছোট ছোট বাচ্চাদের সাথে আমি আমার দিনটা শুরু করতাম। আর আমার ওই বিয়ের ঠিক 1 মাস মতো আগে আমি স্কুলটা ছেড়ে দিয়েছি, আর চাইনি।
যে কাজটার জন্য গেছি সেই কাজটা মিটিয়ে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে যখন আমি বেরোই তখন না একটু টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, আর যখন ফিরি মানে কাজটা মিটিয়ে আর কি, তখন দেখছি একদম আর বৃষ্টি পড়ছে না। তো বাড়িতে চলে এসেছি, এসে জামা কাপড় চেঞ্জ করে আগে চলে গেছিলাম খেতে, খুব খিদে পেয়েছিল, তো খাওয়া দাওয়া করে আসলাম। আর ঘরে আসার সময় এই যে কেটে নিয়ে এসেছিলাম আপেল, আর এই মানে ফলগুলো না, আপেল তো আজকে কেটে নিয়ে আসলাম, আর এখনও ওই লেবু তার সাথে একটা নেশপাতি এগুলো রয়েছে জানো তো। ওই প্রসাদ মানে পুজো হয়েছিল, জন্মাষ্টমী পুজো হয়েছিল, আর গোটা গোটা ফল দিয়েছিলাম, তো সেই ফলগুলো না সব আর কি রয়ে গেছিলো, খাওয়া হয়নি। তো সেই ফলগুলো আর কি ফ্রিজে ছিল। কালকে একটা নাশপাতি খেয়েছিলাম আমি, আর আজকের এই যে ভাত খাওয়ার পর একটা আপেল কেটে নিয়ে আসলাম। তো এটা এখন খাবো না, সবে তো ভাত খেয়েছি, প্রায় আর কি আধ ঘন্টা পর আর কি ফলটা খাবো। তো চলো, খাওয়া দাওয়া করে তো এখন আর শুয়ে পড়বো না, ওই আধ ঘন্টা মতো একটু বসে থাকবো, ফোন দেখবো, তারপর একটু ঘুমাবো।
আমার জানো তো কয়েকটা ডকুমেন্টস আর কি জেরক্স করা ছিল, জানি বাইরে যখন বেরিয়েছি তাহলে জেরক্সটা করেই নিয়ে আসবো, কিন্তু দেখি যে প্রায় সবই দোকান বন্ধ, এত বৃষ্টি হচ্ছে। তখন ওই 11:30 মতো বাজে, মানে বেজে গেছিলো আর কি যখন আমি ফিরছিলাম, তখন দেখছি জেরক্সের দোকান আমি একটাই ওখানে চিনতাম, তো সেটা দেখি বন্ধ। তো এদিক ওদিক আর দেখিনি, বৃষ্টি পড়ছে বলে তাড়াতাড়ি করে আবার অটোতে উঠে চলে এসেছি। আর বাড়িতে এসে বাপিকে বলেছি যে আমার কয়েকটা ডকুমেন্টস জেরক্স করে নিতে, তো সেগুলোই আর কি দেখছিলাম, তো কোনগুলো কোনগুলো আর কি জেরক্স করতে হবে, তো যেগুলো জেরক্স করতে হবে সেগুলোই নিচে গিয়ে বাপিকে দিয়ে আসবো। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে তারপর আবারও নিচে গেছি, গিয়ে এক কাপ চা বানিয়েছি। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না সত্যি বলতে এক কাপ চা হলে বেশ জমে যায়, তাও আবার একা একা ভালো লাগে না চা খেতে, ও থাকলে পরে একটু ভালোই হতো। তো যখন নেই কী আর করা যাবে, একাই খাই। তো এক কাপ লিকার চা বানিয়ে নিয়ে এসেছিলাম, একেবারেই আর কি হালকা করে চিনি দিয়ে। তো তার সাথে ও আগের দিন টোস্ট আর কি বিস্কুট এনেছিল, তো সেটা দিয়ে বসে বসে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি। এসে কালকেই সকালের জন্য আমি এখানে সব কিছু সবজি টবজি কেটে রেডি করে রেখেছি। সকালবেলাতে জানো তো তাড়াহুড়ো করে কাটতে গিয়ে আমার হাতটাও কেটে ফেলি, আর সে জায়গায় আমি তাড়াহুড়ো করে করতেই পারি না। তাই আজকে দেখো সব কিছু রেডি করে রেখেছি। আর কালকে সকালের জন্য বেশ অনেকটা পরিমাণে আর কি ছোলা ভিজিয়ে দিয়েছি কালকে সকালের জন্য, মানে কালকে সকালে একটু স্যালাড বানাবো, তো সেই জন্য করে একটু বেশি করেই আর কি ছোলাটা ভিজিয়েছি। তো ছোলাটা ভিজিয়ে এই যে ঢেকে রেখে দিলাম। আর এই যে বাইরের দিকে এসে আমি একটু দেখলাম, মানে এই গেটের সামনের দিকে সারাদিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এই দেখো রাস্তায় পুরো জলে ভরে গেছে। আমি যখন বেরিয়েছিলাম এত জল ছিল না, মানে রাস্তায় একেবারে জলই ছিল না। এই বিকাল থেকে যা বৃষ্টি হয়েছে এই বৃষ্টিতেই আর কি রাস্তা পুরো একদম জলে ভরে গেছে। তো সে যাই হোক, এই যে জামা কাপড়গুলো এখন পাট করে নেব, সব শুকিয়ে গেছে। সারা দুপুর থেকে তো মেলা ছিল, সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, এখন পাট করে আলনাতে গিয়ে রেখে আসবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলেও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওর মধ্যে যদি তোমাদের কিছু একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, যারা নতুন আমার ভিডিও দেখছো এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.